যথাযোগ্য মর্যাদায় ভৈরবে পালিত হল পবিত্র আশুরা।
আমরা শম্ভুপুর পশ্চিমপাড়া ভৈরব উপজেলাধীন মরহুম সাবুদ আলী ব্যাপারীর বাড়িতে পবিত্র আশুরা ইমাম হুসাইন আলাইহিস সালামের অনুসরণে আমরা পবিত্র তাজিয়া উদযাপন করি। আমরা প্রতি বছর এই মহরম উদযাপন করি। আজকে এই 175 বছর যাবৎ আমরা এই মহরম ইমাম হুসাইন আলাইহিস সালামের অনুসরণ অনুকরণ করে যাচ্ছি। অদ্য পর্যন্ত এটা চলছে। আজকে পবিত্র 10শে মহরম, আমরা সেই ইমাম হুসাইনের শোক গাথা নিয়ে আমরা তাজিয়া মিছিল নিয়ে আমরা লক্ষ্মীপুর ওই জায়গার মধ্যে আমরা সমাধি করি। আমরা প্রত্যেকেই ইমাম হুসাইন আলাইহিস সালামের অনুসরণ অনুকরণ করে যেন পৃথিবী থেকে ইমানদার হয়ে মরতে পারি, আমাদের সকলের কাছে প্রত্যাশা।
হুসাইন বাদশাহ আস্তা হুসাইন, দিন আস্তা হুসাইন, দিন পানা আস্তা হুসাইন। হযরত শাহ সমেশ ফকির ভাইয়ের মুকাম বাড়ি উপলক্ষে 10ই মহরম আশুরার দিনে এই উদযাপন করা হয়। সেই জায়গায় আমরা ইমাম হুসাইন আলাইহিস সালামকে অনুসরণ করি, কারবালা স্মরণ স্মৃতি আমাদের মনে ধারণ করি এবং কি মাতম জারি করি, মৌলা আলীকে স্মরণ করি, খাতুনে জান্নাতকে স্মরণ করি। শাহ আস্তা হুসাইন, দিন আস্তা হুসাইন, দিন পানা আস্তা হুসাইন, শাহ মৌলা আলী জয় হোক মৌলা।
দিনটাকে অনেক দুঃখের দিন মনে করি, কারণ এই দিনে আমার মা ফাতেমার সন্তান ইমাম হাসান হোসেন আরো কত মার সন্তান শহীদ হয়েছে কারবালার ময়দানে। তার জন্য আমরা এই 10টা দিন রোজা রাখছি। আমরা অনেক দুঃখের সাথে জানাইতাছি যে আল্লাহ তাদেরকে বেহেশত নসিব করুক। অনেক আগ্রহী হয়ে থাকি যে এই দিনটা কবে আসবে, এই দিনটার অপেক্ষায় আমরা থাকি যে এই দিনটা আসলে আমরা এই মা ফাতেমার কথা তো কিছু কিছু স্মরণ হয়, কিন্তু এরকম ভাবে এখন যে বর্তমানে স্মরণ হইতাছে এরকম ভাবে স্মরণ হয় না আগে। তো আমি এতটুকু বলতে চাই যে সবাই আমরা সবাই এই ধর্ম, যে আমরা ধর্ম ইসলাম, আমরা সবাই একসাথে এটাকে উৎসাহ করব। সবার মনের ভিতরে আল্লাহর ভয় জানি যা, যে আমরা মা ফাতেমা ইমাম হাসান হোসেন শহীদ হয়েছে, এরকম ভয় জানি সবার মনের ভিতরে।